ফেডিক্স, তুমি এটা কি করতেছো?
বস, টিকটকে মুজরা করতাছি।
এদিকে আমাকে কেস জটিল থেকে জটিল হইতাছে, আর তুমি এই জায়গায় বসে টিকটকের মতো আলতু ফালতু জিনিস বানাইতেছো। টিকটক এগুলো কি কোনো পুরুষ মানুষ করে? ভার্সন থ্রি এই টাকার তুমি এত টাকা পাইলা কেমনে?
আমার টিকটকে মুজরা কইরা।
তাড়াতাড়ি একটা টিকটক আইডি খুলে দাও আমারে, দুইজন এক লগে মুদ্রা করুন।
স্যার কেসটাও সমাধান করি।
হ্যাঁ, এই কেসের অনেক বড় একটা ক্লু এই চামচটা পাইছি। এখন এইটার একটা ফরেন্সিক টেস্ট করতে হইব।
কিন্তু স্যার এখন ফরেন্সিক টেস্ট করবো কি?
সায়েন্টিস্ট ঝাঁকানাকা, কিন্তু হ্যাঁ আবার একশো টাকা ফিস নেয়।
সমস্যা নাই, কেস সলভ করলে তো আমরা টাকা পামুই, একশো টাকা আমার কাছে আছে। তাইলে স্যার ডক্টর ঝাঁকানাকারে এখন আমরা কই পামু? A C P sir.
Who is A C P? I am scientist Jhakanaka. এই চামচটার ফরেন্সিক টেস্ট করে একটা জিনিসই বুঝতে পারলাম, এই চামচ দিয়া ম্যাঙ্গো আইসক্রিম খাওয়া হয়েছে ভ্যানিলা ফ্লেভারের কাশেমের দোকান থেকে। তাই তোর আইসক্রিম কিনতে আবারও কাশেমের দোকানে যেতে পারে।
বেটা তোর কাম ফরেন্সিক টেস্ট করা, খুনি কই যাইতে পারে ওইটা একমাত্র আমাকে এসিপি স্যারই জানবো।
দয়া, তাড়াতাড়ি কাশেমের দোকানে চলো। আর যাওয়ার আগে দাঁড়াও, যেহেতু কেসটা জটিল হয়ে যাইতাছে তাই আমাকে প্ল্যানিং করে কাজ করতে হইব। তাই আমি এখন একটা বুদ্ধি করুম, আর এই বুদ্ধিটা যেন আমরা চারজন ছাড়া আর কেউ না জানে। বুদ্ধি এই এসিপি, আমি এসিপি এসিপি। তুই এটা কি করতাছস?
ভাই টিকটকে লাইভ করতাছি, আমার এক হাজার ফলোয়ার।
আমাগো এই গোপন ইম্পর্টেন্ট বুদ্ধিটা এক হাজার মানুষ দেখে লাইছে।
হ
মোবাইলটা দে তো।
ভাই নেন, ফলো দিন না আবার কাউরে। টিকটকে আমার আবার একটা অ্যাটিটিউড আছে।
এই কেস সলভ হওয়ার আগ পর্যন্ত তোর টিকটক চালানো বন্ধ। সবাই মুখ ঠিকঠাক ভাবে ডাকো, আমরা যে সিআইডি আমাকে যেন কেউ না চিনে।
এমনি তো সিআইডি রে কেউ চিনে না।
কিন্তু স্যার আইসক্রিম যেহেতু এই দোকান থেকে কিনে হয়েছে, চোর আবার এইখানে আইব।
দয়া, আমিও এতক্ষণ ইনভেস্টিগেশন করে একটা জিনিসই বুঝতে পারলাম, চোর আবার এই দোকানে আইব।
কি স্যার?
এই এসিপি, আমি এসিপি এসিপি এসি। এই কেসের সময় আমাকে সম্পূর্ণ ফোকাস কেসের উপরে থাকা উচিত, এদিক ওদিক নজর না দিয়া কেসের উপরে ফোকাস দেওয়া উচিত। কেমন আছো
আজকে আমার মন ভালো নাই।
ফেডিক্স? তোমার মন ভালো করার লেগা ফেডিক্স তোমার মন ভালো করার লেগা আমি একটা র্যাপ কইতাছি।
ফ্রেডিক্স এইদিকে।
আই ওই আমি বললি র্যাপ, দেখি না গুগল ম্যাপ, তেল না গাড়িতে দেই পেট্রোল, আমি গাড়ি চালাই যেটা ওটার নাম র্যাপসল। আমার পেটে গ্যাস, পকেটে টাকা শেষ, তাই খাওয়াইতে পারবো না তোমার কফি, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারিতে করবো সবই। আমি করি মাঝে মধ্যে অনেক পাগলামি।
স্যার আপনি প্রেমের নামে অল্লয় করবেন ভণ্ডামি।
হাই, আমার চিঠি আমি একা পড়ুম। চিঠি আমারে দিছে, আমারে দিছে, চিঠি আমারে দিছে, আমি একা পড়মু। আমি শিওর আমার র্যাপ হইনা অফিস হয়ে গেছে গা, আর আমার এই চিঠিতে I love you কইছে, আমি একাই চিঠি পড়মু। ফেডিক্স, চিঠিটা পড়।
না স্যার, আপনি আমারে মারছেন, আমি চিঠি পড়বো না।
ফেডিক্স, দুইজন এক লগে মিলা চিঠিটা পড়ি।
ও ইংলিশে লেখা, আপনি তো আবার মূর্খ, ইংলিশ পারেন না।
আরে ফেডিক্স, এগুলো জোরে কইতে হয় না, আস্তে আস্তে চিঠিটা পড়ে শোনা।
স্যার ইংলিশ তো আমিও পারি না।
দয়া, চিঠিটা পড়।
তোমার র্যাপ শূন্য হয়ে গেছে আমি ফিদা, তোমার আর আমার বিয়া দিব আমার দাদা। এইটা তো এসিপি স্যারে কন যাব না। স্যার এই মহিলা তো আপনার খুব খারাপ ভাষায় বকা দিছে, ইংলিশে লেখছে এসিপির নানি রে খালি ঘর।
এই মহিলারা তো সাহস হইলো কেমনে এসিপি রে গালি দেয়? তুই সাইরি লেখ। গাবতলি হাটে পাওয়া যায় গরু, আর বাঁশঝাড়ে থাকে বাঁশ। পাওয়া কইব কেডা?
ওয়াওয়া ওয়াওয়া।
ওয়া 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 ওয়া।
গাবতলি হাটে থাকে গরু আর বাঁশঝাড়ে থাকে বাঁশ। নষ্টা মহিলা তোর পিছে যে ঘুরবো, হ্যারি হইব সর্বনাশ।
স্যার লেখছি।
এইটা ওই মহিলার মুহে ছুঁড়ে আমার।
স্যার ওই মহিলা তো আরেক বেটার লই গেছে গা।
হ্যালো স্যার, আরেকটা ক্লু পাওয়া গেছে।